নমস্কার, অর্পিতার খামখেয়ালি গল্পে আরও একবার সকলকে জানাই অনেক স্বাগত। আশা করি সকলে খুব ভালো আছেন, আমিও অনেক ভালো আছি। আজকে একটি রেসিপি ভিডিও নিয়ে হাজির হলাম। নিয়েছি হচ্ছে উচ্ছে, পটল, ঝিঙে, আলু। আসলে আজকে একটু তেতো সবজি রান্না করব, তো সেই জন্য প্রথমেই সরিষার তেল নিয়ে তার মধ্যে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম হচ্ছে তেজপাতা ফোড়ন। শুকনো লঙ্কা আর তেজপাতা থেকে যখন খুব ভালো স্মেল বেরিয়ে আসবে তখন আমি রেসিপির পরবর্তী অংশে যাব। এই পর্যায়ে আমি দিয়ে দেব হচ্ছে পাঁচফোড়ন। আমি আজকে পাঁচফোড়ন দিয়েই রেসিপিটি তৈরি করব। আর প্রত্যেকবারই আমি ভিডিও করার সময় কিন্তু বলি, আমি অনেক কম মশলা ইউজ করে করার চেষ্টা করি। খুব সাধারণ হাতের কাছে আমাদের যেসব মশলাগুলো থাকে সেগুলো দিয়েই আমি সব সময় কিন্তু ভিডিও করার চেষ্টা করি। হয়তো যারা বাইরে থাকেন বা আমার মতো যারা হোস্টেলে থাকেন তাদের একটু হলেও হয়তো উপকৃত হতে পারেন, সেই জন্য আমি অনেক কম মশলা ব্যবহার করি। এই পর্যায়ে দেখুন ফোড়ন থেকে বেশ ভালো স্মেল বেরিয়ে এসেছে। দিয়ে দিলাম হচ্ছে কেটে রাখা আলুগুলোকে। আলুগুলোকে খুব ভালো করে আমার ফ্রাই করে নিতে হবে। এবার দিয়ে দেব হচ্ছে উচ্ছেগুলোকে। উচ্ছেগুলো আমি একটু লম্বা করে কেটেছি, চাইলে আপনারা আপনাদের মতো করে যেমন শেপেই হোক সবজিগুলোকে কেটে নিতেই পারেন। এবার দিয়ে দেব কেটে রাখা পটলগুলোকে। আমি সমস্ত সবজিগুলোই লম্বা লম্বা করে কেটেছি একটু দেখতে ভালো লাগার জন্য। এই পর্যায়ে দেখুন পটলগুলোকে খুব ভালো করে আমি মিক্সড করে নেব। এবার দিয়ে দেব হচ্ছে ঝিঙেগুলোকে।
এখানে সমস্ত উপকরণগুলো খুব ভালো করে ফ্রাই হতে থাকুক। পাশে আমি একটি মশলা বানিয়ে নিই। কিছু গুঁড়ো মশলা, সাধারণ গুঁড়ো মশলাই, সেগুলো হচ্ছে জিরে, ধনে আর হচ্ছে হলুদ। ব্যাস, এই তিনটে মশলাই আমি ব্যবহার করব। এগুলোকে জল দিয়ে গুলে রাখলাম আমি। তাহলে যেহেতু অনেকটা সবজি, তো আমার আলাদা করে মিক্সড করতে হবে না। দেখুন এখানে সবজিগুলো বেশ ভালো করে যখন ফ্রাই হয়ে গেছে, আমি মশলাটা কিন্তু ওর মধ্যে দিয়ে দিয়েছি। মশলা দিয়ে খুব ভালো করে আমি সবজিগুলোকে মিক্সড করে নেব। নিয়ে 2 থেকে 4 মিনিট আমি এগুলোকে আবার কষাতে দিয়ে দেব। এই পর্যায়ে দিয়ে দেব স্বাদ মতো লবণ। আমি কিন্তু এখানে যেহেতু তিতোর সবজি, তো এজন্য আমি খুব বেশি লঙ্কা ব্যবহার করিনি। আপনারা এখানে আপনাদের পরিমাণ মতো ঝাল ব্যবহার করতে পারেন। তেতো সবজিতে খুব বেশি ঝাল ভালো লাগে না, সেই জন্য আমি এখানে কিন্তু অনেক কম লঙ্কাই ব্যবহার করেছি। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন মশলার সাথে সবজিগুলো কিন্তু বেশ ভালো করে কষে এসেছে। এখানে আমি 3টে চিড়ে রাখা কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। খুব ভালো করে যখন মশলার সাথে সবজিগুলো কষানো হয়ে গেছে, তখন দিয়ে দিলাম হচ্ছে জল। পরিমাণ মতো জল দিয়েছি যেন সবজিগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। আর হচ্ছে আমি একটু পুরো মাখা মাখা করব না, একটু ঝোল রাখবো, সেই অনুযায়ী আমি এখানে জল দিয়েছি। ব্যাস, এবার এগুলোকে আমি ভালো করে, খুব ভালো করে ফুটতে দিয়ে দেব। এই পর্যায়ে আমার পরিবারের সকল সদস্যদের কাছে অনুরোধ, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর প্লিজ কেউ স্কিপ করে ভিডিওটি দেখবেন না। সকলের কাছে এই একটাই অনুরোধ রইল। আর আমার পরিবারের যেসব নতুন বন্ধুরা অ্যাড হচ্ছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। আমি চাই আপনাদের ভালোবাসা আমার কাছে সব সময় থাকুক। আপনাদের ভালোবাসা নিয়েই আমি আগামী পথগুলো চলতে চাই। আপনাদের ভালোবাসা ছাড়া কিন্তু একদমই সম্ভব নয় আগামী পথ চলা। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন সবজিগুলোর সাথে কিন্তু খুব ভালো করে আমি জল দিয়েছি যে সেটা খুব ভালো করে ফুটে উঠেছে।
আমি খুব ভালো করে সবজিগুলোকে সেদ্ধ করে নেব। যেহেতু আমি একটু বড় করে সবজিগুলো কেটেছি তাই সেদ্ধ হতে কিন্তু অনেকটা সময় লাগবে। আর হ্যাঁ, আমি যেহেতু কেটেলে রান্না করছি তো কেটেলে কিন্তু বড়িগুলোকে খুব ভালো করে ফ্রাই করা যায় না। আমি হালকা করে বড়িগুলোকে আগে ফ্রাই করে নিয়েছিলাম, সেটা ভিডিও করা হয়নি। তো সেই বড়িগুলোকেই আমি এবার দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে মিক্সড করে নিয়েছি। নিয়ে আরও কিছুক্ষণ আমি সেগুলোকে ফুটতে দিয়ে দেব। আর সত্যি বলতে কি, আমরা যারা হোস্টেলে থাকি তারা কিন্তু একদম কোনো সবজি খেতে পাই না। আমাদের যেই সবজি করুক না কেন তাতে প্রচুর আলুতে ভরা থাকে, সেই সবজি আমাদের হয় না। সেই জন্য এভাবেই আমরা সবজি রান্না করে খাই। তো আজকের রেসিপিটি দেখলেন আমার প্রায় কমপ্লিটই হয়ে গেছে। আমি একটি পাত্রে সার্ভ করে নিয়েছি। আপনাদের কেমন লেগেছে অবশ্যই সেটা জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। টাটা।